কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর মধ্যে আমি আমার ছেলে এই বেগুন ক্ষেতটা লাগাইছি। এই যে এখন টমেটো, সরি ঢাকায় এটা বেগুনও বলে, এই টমেটো এখন তোলার সময় হয়ে গেছে। এই দেখেন আমরা টমেটো তুলতেছি, আমার মেয়েও আছে। বড় কিছু কিছু বড় হয়েছে, পানি যত্ন করা হয় নাই তো এই জন্য আর সেইভাবে হয় নাই। ইনশাল্লাহ এই দেখেন, এই যে আমার আম্মুর কাছে, সবাই এই টমেটো খাওয়ার দাওয়াত রইল, কোনো ফরমালিন নাই, হ্যাঁ ফরমালিন ছাড়া।
এই যেখানে আছে আপু।
তা বেগুনও ধরেছে একটা, ওই যে
এই যে একটা বেগুনও ধরছে, বেগুন খেতে আসলে যত্ন নিলে হয়তো, আমি যত্ন নেই নাই, পানি সার কিছুই দেই নাই, এইভাবে হয়েছে। এই যে
দেখে এটা কতটুকু।
তুলেছি। ও অনেক বড়।
এটা কিন্তু কোনো প্রকার ই দেয়া নাই, মেডিসিন সার পানি কিছুই নেই, অটো আমি লাগাইছিলাম জাস্ট, এরপর আর কিছু যত্ন নেওয়া হয় নাই। দেখেন এভাবে রাখছি। একটা বাড়িতে আমি ভাড়া থাকি, এই জায়গায় ফাঁকা জায়গা ছিল, এই ফাঁকা জায়গা থেকে আমার এটা করা। এই জায়গায় যে জাল গাছ আমি করছিলাম, অনেক কিছু লাগাইছিলাম, তো ইনশাল্লাহ কিছু কিছু আছে। এর আগে শসা ছিল। এই যে আরেকটা আমার আম্মু ছিঁড়ে ফেলাইছে, অনেক ধরছে, যদি যত্ন নিতাম হয়তো। এই যে মরিচ গাছ দেখেন, এই যে পুঁই শাক আছে এই জায়গায়, এই যে পুঁই শাকের গাছ,
ওই আপু একটা পাইছি, একটা আপু পাইছি।
পুঁই শাক পাতায় ছিঁড়ে গেল। আসলে যেখানে ফাঁকা জায়গা জমি হয়
এই যে
আর তুলো না, ছোটগুলো থাক,
সেইখানে আপনারা এই সবজি চাষ করবেন, আসলে এটার আনন্দ আছে।
এই যে একটা পাইছি।
যখন ফসল ধরে, এটা নিজের হাতে লাগানো, এটার কিন্তু অনেক আনন্দ আছে, এটা অনেক আনন্দ পাওয়া যায়।
ছোটটা তুলো না।
এই যে আমি বাসার মধ্যে ভাড়া থাকি, এখানে নিজেই এটা লাগাইছিলাম আমার ছেলে এবং মেয়েকে নিয়ে, এটা পড়ে যাবো না।
হ্যাঁ,
এই দেখেন এইভাবে কেটা কেটা তুলছেন বেগুন, দেখেন ছোটবেলা
টমেটো বলে।
সেই টমেটো। আসো আমরা ওই পাশে মরিচ নিয়ে আসি।
গাছটা মরে ধরে আছে। এই যে
আলহামদুলিল্লাহ, এই যে মরিচ গাছ লাগাইছিলাম, দেখেন অনেক মরিচ ধরছে।
এই যে
এই মরিচ গাছের বয়স পরে এক বছর হয়ে গেল না, দেড় বছর, দেড় বছর যাবত এই মরিচ দিচ্ছে।
1.5 বছর
দেখেন কত সুন্দর মরিচ, এটা আল্লাহ পাকের অশেষ রহমত।
বেশি তুলে না,
এই যে দেখেন এত সুন্দর মরিচ, এটা আরো বড় হবে, আমি আপনাদের দেখানোর জন্য তুলে ফেলাইছি, এটা আরো গোল হবে, এটা সুন্দর হবে।
এই যে
এই যে সিম গাছ, এমন এই যে সিম
আমার তুলো না।
দাও সিম
গাছ লাগানো হয়েছিল, এই যে আলহামদুলিল্লাহ এটা সিম গাছ তুলবো।
আই
আল্লাহ কি করলা, সব ফেলাই দিছে।
দাও।
এই যে সিম, এত পরিমাণ সিম ধরছে, সিম কিনা খাওয়া লাগে না। আসলে এটা আমার জমি না ভাই, ভাড়া বাসায় থাকি, সেইখানে লাগানো। দেখেন এই যে অনেক সিম ধরছে, অনেক সিম ধরছে। আসলে নিজের হাতে লাগানো খাওয়া এটা খুবই একটা আনন্দের একটা বিষয় যায়। হ্যাঁ, যদি নিজে নিজে না করা যায় বোঝা যায় না। অনেক সিম আছে এটা।
এই যে অনেক সিম। আসসালামু আলাইকুম। এই যে দেখেন নিজের হাতের সিম, এই যে মরিচ এবং টমেটো, এগুলো আমি লাগাইছিলাম বাসা ভাড়া এই জায়গায় সবই হয়েছে। আশা করি আপনারা এগুলা করে নিজেরা করবেন, তাহলে আপনার পিওর এবং যেটা বলে সারমুক্ত এবং বিষাক্ত কিছু মুক্ত আপনারা যে ফসল, সেটা সবজি, সেটা খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।